বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের জেলা মৌলভীবাজারকে চায়ের জেলা নাম দিলে ভুল হবে না। সারা দেশে একশো আটষট্টিটি চা বাগানের মধ্যে বিরানব্বইটি রয়েছে এই জেলাতে। এখানে ঘুরতে গেলে সময় কোন দিক দিয়ে ফুরুত করে উড়ে যাবে তার কোনো হিসাব পাওয়া যাবে না। ঘন সবুজ চা বাগান, টলমলে পানির লেক আর বিল, ঐতিহাসিক নানা স্থাপনা দেখতে দেখতে কেটে যাবে আপনার সময়। পাহাড়, টিলা, সংরক্ষিত বনাঞ্চল, হাওর বাওর, বিল, ঝর্ণা, নদ নদী পরিবেষ্টিত জেলাটি ইকো ট্যুরিজমের জন্য খুবই উপযোগী। প্রতি বছর প্রকৃতির টানে হাজার হাজার মানুষ ছুটে যায় এখানে। তবে পর্যটকদের চাহিদা পূরণের জন্য প্রয়োজনীয় অবকাঠামো, অবসান ও নিরাপত্তা ব্যবস্থা না থাকায় পর্যটকরা নিরাশ হন। এসবের ব্যবস্থা করতে পারলে ঘুরে যাবে জেলার অর্থনৈতিক চাকা। বহু হাজার বছর আগের ইতিহাসে এই অঞ্চলের কথা লেখা। রামায়ণ ও মহাভারতের মতো উল্লেখযোগ্য মহাকাব্যেও এই অঞ্চলের উল্লেখ আছে। মৌলভীবাজারের কিছু অংশ ছাড়া বাকি সবটুকুই একসময় কামরূপ রাজ্যের অংশ ছিল। পরে তা এসে ইটা রাজ্যের অধীনে ছিল। পরে আসে নানা শাসনে। ষোলোশো দশ সালে এক যুদ্ধে ইটা রাজ্যের রাজা সুবিদ নারায়ণের মৃত্যু হয়। মৌলভীবাজার আসে পাঠান বীর খাজা ওসমানের অধিকারে। দুই বছর পর মোঘল সেনাপতি ইসলাম খান দখল করেন অঞ্চলটি। ইংরেজি শাসনের বিরুদ্ধে যে সিপাহী বিপ্লব হয় তাতে মৌলভীবাজারের সিপাহীদের অবদান রয়েছে। আঠারোশো সাতান্ন সালের তেইশে ডিসেম্বর মৌলভীবাজারের লাতু নামক স্থানে একদল বিদ্রোহী সেনা ইংরেজদের মুখোমুখি হয়। মৌলভীবাজারে শহর গড়ে ওঠার পেছনে হজরত শাহজালালের সৈয়দ শাহ মুস্তফার বংশধরের অবদান রয়েছে। তার ভ্রাতুষ্পুত্র ইয়াসিনের উত্তরপুরুষ সৈয়দ কুদরতুল্লাহ মনু নদীর তীরে আঠারোশো দশ সালে একটি বাজার প্রতিষ্ঠা করেন। আঠারোশো বিরাশি সালে এই বাজারটিকে কেন্দ্র করে ছাব্বিশটি পরগনা নিয়ে গঠন করা হয় দক্ষিণ শ্রীহট্ট মহকুমা। উনিশশো ষাট সালে মহকুমার নাম পাল্টে রাখা হয় মৌলভীবাজার। উনিশশো চুরাশি সালের বাইশে ফেব্রুয়ারি মহকুমাটি জেলায় উন্নীত হয়। সাতাইশশো নিরানব্বই বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত জেলাটি। এর উপজেলার সংখ্যা সাতটি, পাঁচটিতে আছে একটি করে পৌরসভা। জেলায় ইউনিয়নের সংখ্যা সাতষট্টিটি। জেলায় জনসংখ্যা বিশ লাখের মতো। এখানকার সাতটি উপজেলাতে আছে দর্শনীয় ও ঐতিহাসিক নানা স্থাপনা ও পর্যটন কেন্দ্র। সদর উপজেলায় আছে দুর্গ, মাজার, প্রাচীন মসজিদ, কামরূপ রাজ ভগদত্তের উপরাজধানী দিনারপুরের ভগ্নাবশেষ, পিটিআইয়ের ভূগর্ভস্থ ব্যাংকার, সৈয়দপুর প্রাচীন মন্দির। রাজনগর উপজেলার উত্তর ভাগে আছে দুই শতাধিক বছরের পুরানো চক্রবর্তীর বাড়ির মন্দির ও বিগ্রহ, বিখ্যাত সিংহবাড়ির শতাধিক বছরের প্রাচীন শিব মন্দির আর জলের গ্রাম অন্তেহরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচের প্রথম ছাত্রী লীলা নাগের বাড়ি, রাজা সুবিদ নারায়ণের রাজবাড়ি, রাজপরিবারের সমাধিস্থল। কুলাউড়া উপজেলায় আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের তীর্থস্থান রঙিরকুল আশ্রম, ইরানের সাবেক শাসক রেজা শাহ পাহলভির আগমন উপলক্ষে নির্মিত লাংলা রেল স্টেশনের সুরম্য তোরণ সহ আরও অনেক কিছু। বড়লেখা উপজেলায় শাহবাজপুরে আছে মোঘল শাসনামলে নির্মিত বিখ্যাত শালগড় দুর্গ। শ্রীমঙ্গল উপজেলায় আছে চারশো বছরের পুরানো নিমাই শিববাড়ি, লাউয়াছড়া ন্যাশনাল পার্কের প্রাচীন দুর্লভ ক্লোরোফর্ম বৃক্ষ।
কমলগঞ্জ উপজেলায় আছে নয়নাভিরাম হামহাম জলপ্রপাত ও মাধবপুর লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের সমাধি, পথ অনুসার দুর্গের ধ্বংসাবশেষ, ব্রিটিশ আমলে নির্মিত বিমানবন্দর, মোগল, নবাবী, ব্রিটিশ ও পাকিস্তান আমলে নির্মিত আরও নানান পুরাকীর্তি। শ্রীমঙ্গল উপজেলাতেও পড়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের একাংশ। আছে বাইক্কা বিল, মণিপুরি পল্লী, খাসিয়াপল্লী। বড়লেখায় মাধবকুণ্ড জলপ্রপাত, হাকালুকি হাওর ও চা বাগান। আরও আছে বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, মনু ব্যারেজ, মাধবপুর চা বাগান লেক, কমলা, লেবু ও আনারস বাগান। নয়নাভিরাম এই জেলায় জন্ম নিয়েছে বহু ঐতিহাসিক ব্যক্তিত্ব। এর মধ্যে আছেন সাহিত্যিক সৈয়দ মুস্তফা আলী, মধ্যযুগের বিখ্যাত কবি সৈয়দ শাহনূর, সিলেট বিভাগের প্রথম ইতিহাস লেখক কাজী মোহাম্মদ আহমদ, আশরাফ হোসেন সাহিত্যরত্ন, সিলেট বিভাগের প্রথম বিজ্ঞানী সুরেন্দ্রনাথ ধর, ব্রিটিশ বিরোধী বিপ্লবী আব্দুর রহমান সিং কাপনি, বিপ্লবী শ্রী শশাঙ্ক শেখর ঘোষ ও লীলা দত্তের জন্মস্থানও এখানেই। ব্রিটিশ আমলের খ্যাতনামা সাংবাদিক গৌরীশঙ্কর ভট্টাচার্য তর্কবাগীশ, মুক্তিযুদ্ধের সংগঠক আব্দুল মুন্তাকিন চৌধুরীর জন্মও মৌলভীবাজারে। বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা, বিচারপতি গীতেশ রঞ্জন ভট্টাচার্য, বিচারপতি সিকান্দার আলীর জন্মও এই জেলাতেই। ঢাকা গেটে প্রদর্শিত কামানের কারিগর শ্রী জনার্দন, সিলেট বিভাগের চা শিল্পের কর্ণধার সারদাচরণ শ্যামের বাড়িও এই জেলাতেই।